রথ ঐতিহ্য মেনে কিন্তু একটা পুজো পুজো ব্যাপারও শুরু হয়ে গিয়েল, কারণ দীর্ঘদিনের ঐতিহ্য দুর্গাপুজো মণ্ডপের খুঁটি পুজো হয়ে গেল শ্রীভূমিতে। পুজোর অন্যতম উদ্যোক্তা মন্ত্রী সুজিত বসু ছিলেন। শ্রীভূমি স্পোর্টিংয়ের পুজো বরাবরই বাঙালির আকর্ষণের কেন্দ্র। এ বছর তারা কি চমক দেবে সেটা তো দেখার, তবে তার আগে আজকে শ্রীভূমি সহ আরও অনেক জায়গায় খুঁটি পুজো হয়েছে। তবে শ্রীভূমিতে বরাবরই রথের দিন খুঁটি পুজো হয়। সেই খুঁটি পুজো হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা পুজোর আবেগ, পুজোর আমেজ শুরু হয়ে গেল এই রথের দিন থেকেই। শ্রীভূমির খুঁটি পুজোর ছবি, যেখানে রয়েছেন অন্যতম উদ্যোক্তা মন্ত্রী সুজিত বসু।
দিনটা রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর আমরা এই দিনটাতে আমাদের শ্রীভূমির খুঁটি পুজো এবং আমরা এবারে কি করতে চলেছি সেটা আমরা জানাই সবাই। এবারও আমি বলছি, আর কিছুক্ষণ পরে খুঁটি পুজো, খুঁটি পুঁতবো আমরা, তার সাথে সাথে থিম ঘোষণা করব। তা আমি মনে করি আমাদের এই পুজোটা শুধু বাংলা না, বাংলার বাইরের লোকেরাও এবং দেশের লোকেরাও তারা অপেক্ষা করে শ্রীভূমি এবারে কী করছে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, দক্ষিণের একটা বিখ্যাত মন্দির করছি, কোন মন্দির আমি বলবো না, কেন অফিসিয়ালি ঘোষণা যতক্ষণ না হয় আমি ততক্ষণে বলি না, একটু বাদেই বলবো, কিন্তু মানুষের ভালো লাগবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।